ঈদের কেনাকাটা করার জন্য গিয়েছিলাম সানভিস বাই তনিতে। ওদের উত্তরায় নতুন একটা আউটলেট হয়েছে, তবে আমি ভাবলাম যে একটু যে ঘুরে আসি, বাট যে আমি এত হতাশ হয়েছি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই চলে গিয়েছিলাম উত্তরা স্কোয়ারে, এটা এগারো নম্বর সেক্টরে, জমজম থেকে একদম সোজা গেলে হচ্ছে উত্তরা স্কোয়ার। তো এটা নতুন একটা মার্কেট হয়েছে উত্তরাতে, তো ওইখানে হচ্ছে সানভিস বাই তনি শোরুম। তো শোরুমে আমি প্রথমেই চলে গেলাম। তো প্রথমে আমি জাস্ট একটু গর্জিয়াস টাইপের ওদের ড্রেসগুলো দেখতেছিলাম, যেমন এই টাইপের একটু আনারকলি টাইপের এই যে ড্রেসগুলো, এগুলো মোটামুটি ভালো ছিল, বাট মানে এই ড্রেসগুলোর এমব্রয়ডারি কোয়ালিটি অনেক বেশি বাজে ছিল, আমার কাছে লো কোয়ালিটি লাগছে, মনে হচ্ছে যে দেশি কোয়ালিটির ড্রেস এরকম মনে হয়েছে। তো এই একটা ড্রেস ছিল, মানে এটা খুবই ভালো লাগছে এই ড্রেসটা, এটার এমব্রয়ডারি কোয়ালিটিও ভালো ছিল। আর এই তো তো এই ড্রেসটা ভালো লাগছে আমার কাছে, যেহেতু আমি একটু সিম্পল নিব, তো আমি একটু সিম্পলের মধ্যেই চাচ্ছিলাম। তারপর আমি একটু ঘুরতে ঘুরতে আরেকটা ড্রেস দেখতেছিলাম, একটু ইয়ের মধ্যে, পিঙ্কের মধ্যে, যে এই ড্রেসটা, এটাও সুন্দর ছিল। কিন্তু আমি যেহেতু গর্জিয়াস ড্রেস নিব না, কারণ আমার ঈদের মেইন ড্রেস কিন্তু কেনা হয়ে গেছে, তো আমি মেইনলি ওখানে গেছি জাস্ট সিম্পল কিছু ড্রেস কেনার জন্য, মানে কটনের ড্রেস। তো আমার কাছে মনে হয় যে অনলাইন থেকেই আমার কাছে মনে হয় যে বেস্ট কেনাকাটা করা। তো আমি অনলাইন থেকে আবার ঈদের মেইন ড্রেসটা আমি কিনে ফেলছি। তো এই জন্য কটন কিছু কালেকশন দেখতেছিলাম, বাট আমি এত হতাশ হয়েছি সানভিস বাই তনির এই কালেকশন দেখে, আমার কাছে একদম চিপ কোয়ালিটি লাগছে সব কিছু। সত্যি কথা বলতে আমার কাছে একদমই ভালো লাগে নাই। আর শাড়িগুলো ছিল মানে আমি জানি না, অনলাইনে উনি আপু যখন লাইভে দেখায় তখন ভালোই লাগে কিন্তু, বাট আমি যখন সরাসরি দোকানে যেয়ে দেখলাম আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। বাট ব্যাগের কালেকশনগুলো ভালো ছিল ওনার। তারপর এখানে আরেকটা ড্রেস ছিল, এটা একটু কটনের মধ্যে ছিল। এই ড্রেসটা আমার একটু ভালো লাগছে কিন্তু, বাট এই যে দেখতেই পারতেছেন সুতা বের হয়ে আছে এমব্রয়ডারি থেকে, মানে চিপ কোয়ালিটি ছিল। প্রাইস আমি বলবো যে এগুলো কত ছিল, তিন সাড়ে তিন চার এরকমের মধ্যে প্রাইস ছিল। তো আমার চেহারার এক্সপ্রেশন দেখে বুঝতে পারতেছেন। তো সেখান থেকে আমার কোনো কিছুই পছন্দ হয় নাই। তারপর গিয়েছিলাম কেজেটে, কেজেটে যে আমার এই ব্রেসলেটগুলো একটু ভালো লাগছে। আর কেজেট হচ্ছে যে আমার সবসময় পছন্দ কেজেট। তো কেজেটে কিছু ব্যাগ কালেকশন দেখতেছিলাম আমার ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে, এই কালেকশনগুলো ছিল, আর ইয়াররিংস ছিল। তারপর লিরা ইম্পোর্টে চলে গেছিলাম ব্যাগ দেখার জন্য। এই ব্যাগটা খুব ভালো লাগছে আমার কাছে, কিন্তু এটার কোনো বড় ফিতা ছিল না, সেজন্য এটা নেওয়া হয় নাই। আর এই যে এখানে আরও কিছু সব ঘুরে ঘুরে আমি পাকিস্তানি ড্রেস দেখতেছিলাম, বাট সব কি সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে অনেক বেশি হাই ছিল অনলাইন থেকে, কারণ সেম ড্রেস আমি অনলাইনেও দেখছি এর থেকে কম প্রাইস ছিল, বাট শপে অনেক বেশি প্রাইস ছিল। এই যে এই ড্রেসটা হচ্ছে দেখতে পারতেছেন ড্রেসের প্রাইসগুলো, বাট এগুলো সব পাকিস্তানি ওয়ার ছিল। এই ড্রেসটা খুবই সুন্দর ছিল, বাট এটার কোনো সাইজ ছিল না। বাট আমি কটনের ড্রেস দেখতে গিয়েছিলাম, কটনের ড্রেস দেখে দেখে আমার অর্গানজা পাকিস্তানি ড্রেসের উপর আমার চোখ যাচ্ছিল বেশি। কি আর করবো, ঘোরাঘুরি শেষ করে তারপর চলে গেলাম বিএফসিতে, কারণ আমার কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। আমার মনে হয়েছে যে আমি পরে অনলাইন থেকে আমি একটা সিম্পলের মধ্যে ড্রেস কিনবো। তো বিএফসিতে আমার বোনকে নিয়ে চলে গেলাম। তো সেখানে অর্ডার করলাম চিকেন ফ্রাই আর ওয়েজেস অর্ডার করলাম, বাট ওয়েজেসগুলো দেখে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। কি বলবো, মানে এরকম ধোকা না দিলেও পারতো, একশো টাকা দামের ওয়েজেস এগুলো কি দিচ্ছে আল্লাহ জানে, যে বাসায় খাওয়া ভালো ছিল। তো এই ছিল আজকের ঈদ শপিং আমার। আল্লাহ হাফেজ।